তাদের জন্য শাড়ি দেখাবো। যারা ব্লক বুটিক্সের শাড়ি দেখলে একটু দেখতে ইচ্ছা করে অথবা পরতে ইচ্ছা করে, একটা আবেগ কাজ করে এইসব শাড়ি দেখলে, তাদের জন্য হচ্ছে আজকের স্পেশাল ভিডিও। আজকে আপনাদেরকে শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে আপনার হাফ সিল্কের ভিতরে আপনার, আর হচ্ছে আপনার পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা পাঁচ ডিজাইনের মধ্যে। আর এই শাড়িগুলোর প্রাইস কত, প্রথমে হচ্ছে আপনাদেরকে প্রাইস বলবো। এই শাড়িগুলো হচ্ছে আপনার মার্কেট থেকে আপনারা 2500 উপরে, তার মানে 2500, 2700, 3000 টাকা দিয়ে আপনি মার্কেট থেকে কিনতে হবে। আর কুমিল্লা বাটিক কালেকশনে এই অবিশ্বাস্য দামে একটা শাড়ি পাবেন, একেবারে হাই কোয়ালিটি একটা শাড়ি, ব্লক বুটিক্সের শাড়ির ভিতরে। এই শাড়িগুলো আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র হচ্ছে আপনার 1900 টাকা। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। যখন এই শাড়িগুলো আপনার হাতে যাবে, যখন আপনি হাত দিয়ে ধরবেন, সত্যি আপনি অবাক হয়ে যাবেন, 1900 টাকার মধ্যে এত সুন্দর হাই কোয়ালিটি শাড়ি কিভাবে পসিবল। এই হচ্ছে আপনার শাড়ি আঁচল অংশ, এখানে হচ্ছে আপনার সুতার একটা টাসেল কাজ পেয়ে যাচ্ছেন। এন্ড হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাইপিং করা একটা ব্লকের ভিতরে একটা কাজের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। চমৎকার এক্সিলেন্ট একটা কালারের মধ্যে আপনারা প্রথম শাড়িটা পেয়ে যাচ্ছেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার রেড আর হচ্ছে আপনার গ্রিন, সুন্দর একটা হচ্ছে আপনার হোয়াইট একটা কালার কম্বিনেশনের মধ্যে কালারটা পেয়ে যাবেন। ফেব্রিক থাকবে হচ্ছে আপনার সফট একটা হাফ সিল্কের ভিতরে ফেব্রিকটা পেয়ে যাবেন। যখন আপনি ধরবেন সত্যি আপনি অবাক হওয়ার মতো একটা ফেব্রিক থাকবে এই ফেব্রিকটা। এন্ড পুরো শাড়িটা থাকবে রেড এর মধ্যে এন্ড হচ্ছে আপনার সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এত জোস একটা শাড়ি, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একটা টিয়া এন্ড হচ্ছে আপনার একটা পার্পেল আর একটা ক্রিম কালার কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা দেখেন কি যে নাইস একটা ডিজাইন। একই রকম থাকবে হচ্ছে আপনার হাফ সিল্ক ফেব্রিকের মধ্যে পাবেন। এন্ড যারা হচ্ছে আপনার গোলাপি কালার লাইক করেন, যারা গোলাপি কালারের মধ্যে শাড়ি নিতে চাচ্ছেন, এই শাড়িটা তো অবশ্যই আপনারা মিস করবেন না। প্রাইস কত? 1900 টাকা। 1900 টাকা দিয়ে এত সুন্দর শাড়ি পাচ্ছেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। এখানে থাকবে সুন্দর একটা হচ্ছে আপনার একটা পাইপিং করা পট্টি ডিজাইনের মধ্যে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। পাড়ের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যার যেটা লাগবে, যার যত পিস লাগবে। যারা হচ্ছে আপনার বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি 1900 টাকা সেল করতে পারবেন। যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার শাড়ি আঁচল এন্ড এই হচ্ছে আপনার শাড়ি বডি ডিজাইন। কি যে নাইস একটা কাজের ভিতরে পাচ্ছেন, একেবারে এক্সক্লুসিভ কাজের মধ্যে আপনারা দেখেন, আপনারা একেবারে নিখুঁত একটা ব্লকের একটা কাজের ভিতরে আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনার 14 হাতের ভিতরে। শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিসটা কেটে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার ব্লাউজ পিসের সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড রেড কালারের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন এই শাড়িটাও আপনারা চয়েসের তালিকায় রাখতে পারেন। এত সুন্দর প্রত্যেকটা শাড়ি, অবশ্যই আপনারা অবশ্যই কম সময়ের ভিতরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের শোরুমে আসতে পারবেন, শোরুম লোকেশন হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সুন্দর একেবারে হাই কোয়ালিটি শাড়িগুলো আপনার বাসায় বসে আপনি পেয়ে যেতে পারেন। সেজন্য কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। একেবারে দারুণ দারুণ শাড়িগুলো পাবেন মাত্র 1900 টাকা। যারা আসতে পারবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশনে। আল্লাহ হাফেজ।